আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করব আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিকেলের নাস্তায় মুচমুচে পুঁইশাকের বড়া তৈরির রেসিপি। এভাবে যদি আপনারা এই রেসিপিটি দেখে পুঁইশাকের বড়া তৈরি করেন, অনেক বেশি মুচমুচে হবে এবং খেতেও অনেক বেশি সুস্বাদু হবে, সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন আর দেরি না করে পুঁইশাকের পাকোড়া তৈরির রেসিপিটি দেখে নিই। পুঁইশাকের বড়া তৈরির জন্য প্রথমে এখানে আমি দুই কাপ পরিমাণ মসুরের ডাল ভালোভাবে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই তিন ঘন্টার মতো। তারপর এগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার এগুলোকে পেস্ট করে নেব। আপনি চাইলে পাটায় বেটেও নিতে পারেন, আবার ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। ডালগুলোকে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে অন্যান্য উপকরণগুলো দিয়ে দেব। এখানে আজকের প্রধান উপকরণ পুঁইশাকের কুচি দিয়ে দেব। এখানে আমি প্রায় দুই কাপ পরিমাণ পুঁইশাক কুচি করে নিয়েছি। এবার দিয়ে দেব তিন চারটা পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দেব প্রায় এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, সামান্য কিছুটা হলুদের গুঁড়াও দিয়ে দেব। তারপর এখানে দিয়ে দেব হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। তারপর এখানে দিয়ে দেব প্রায় এক চা চামচ পরিমাণ লবণ। এবার এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ আটা দিয়ে দেব। এবার খুব ভালোভাবে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে ভেজে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে অল্প পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে ডালের যেই মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণ থেকে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে নেব। তারপর তেলের মধ্যে ছেড়ে দেব আস্তে করে। তেলের মধ্যে এই বড়ার মিশ্রণগুলো যখন ছেড়ে দেবেন তখন কিন্তু আস্তে আস্তেই দেওয়ার চেষ্টা করবেন, এগুলো কিন্তু ছিটকে ছিটকে গায়ে লাগতে পারে। অনেকগুলো বড়া তেলে দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করব। এক পাশটা যখন হালকা হালকা কালার হয়ে আসবে তখন আরেক পাশে উল্টে দেব। বড়াগুলোর আরেকটা পাশও খুব ভালোভাবে কালার করে ভেজে নেব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে যায় তাহলে সবাই আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।